অরুণাচলের জিরো ভ্যালি আপাতানি আদিবাসীদের বাসস্থান। একমাত্র এই আদিবাসীদের মুখেই এরকম ট্যাটু, নাকে কানে এরকম রিংস দেখতে পাওয়া যায়। যদিও এই প্রজন্মের কেউ আর এরকম করে না, যাদের দেখতে পেলাম তারা সবাই বয়স্ক। আমরা একটি আপাতানি হোমস্টেতে উঠেছিলাম, তাই এনাদের সাথে গল্প করে অনেক কিছু জানতে পারলাম। এনার নাতনি দোভাষীর কাজ করে আমাদের সব বোঝাচ্ছিল। বলা হয় অ্যাপাতানি মহিলারা নাকি অসম্ভব সুন্দরী হতেন, তাই অতীতে অন্য ট্রাইবের লোকেরা অ্যাপাতানি মহিলাদের কিডন্যাপ করে নিয়ে গিয়ে বিয়ে করত। তাই নিজেদের অসুন্দর করতে মুখে এরকম উল্কি আঁকতো তারা। যদিও অনেকে বলেন এটা তাদের ট্রাইবাল রীতি, যেটা নিজেদের আরও সুন্দর দেখানোর জন্য তারা করত। আমরা আজ পায়ে হেঁটে মোটামুটি জিরো ভ্যালি এবং তার আশেপাশের অনেক গ্রাম ঘুরে দেখলাম। একটা মজার ব্যাপার জানলাম, ভারতের একমাত্র এইখানেই চাষের জমিতে ধান চাষ এবং মাছ চাষ দুই একসাথে হয়। যতই ঘুরছি ততই মনে হয় এই দেশ কত বৈচিত্র্যে ভরা, আর আমার কত কিছু জানার বাকি আছে।